আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর তিস্তা নদীর পাড়ে, যেখানে তৈরি হচ্ছে একটি স্বপ্নের সেতু, হরিপুর তিস্তা সেতু। অনেক প্রতীক্ষার পর অবশেষে এই সেতুটি চালু হতে যাচ্ছে এই মাসের 30 তারিখে ইনশাল্লাহ। এই সেতুটি শুধু দুটি গ্রামের সংযোগ নয়, বরং এটি বদলে দেবে গাইবান্ধা ও আশেপাশের এলাকার যোগাযোগ ব্যবস্থাকে। বৃষ্টি হোক বা নদীর ঢল, তিস্তা আর হবে না আর বাধা। এই সেতুর মাধ্যমে কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী, এমনকি অসুস্থ রোগীরাও পাবে দ্রুত চলাচলের সুবিধা। আগে নদী পার হতে সময় লাগতো 30 থেকে 40 মিনিট, এখন 5 মিনিটেই চলে যেতে পারবো ইনশাল্লাহ। সরকারি অর্থায়নে তৈরি এই সেতুটি বহু মানুষের স্বপ্ন, অবশেষে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। প্রকল্পের কাজ প্রায় শেষ, এখন চলছে শেষ মুহূর্তের রং ও রেলিংয়ের কাজ। সেতুটি চালু হলে আশেপাশে মানুষের জীবনে আসবে নতুন গতি। আপনারা যদি এই সেতু নিয়ে আরও তথ্য বা দৃশ্য দেখতে চান,
যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করুন। ধন্যবাদ।